আমি অ্যালেক্স ম্যাক শুভ। আমি ঢুকতেছি এখন আফ্রিকার একটা জঙ্গলে। তো আসুন। তো আমরা দেখতে পাচ্ছি আমরা অনেক কিছু আসতেছি। এখানে অংশ অনেক হিংস্র প্রাণী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক হিংস্র প্রাণী। এখানে কিন্তু মানুষের অনেক মৃত্যুর আকাশিত হয়ে যায়। আমার পাশে নিয়ে এসেছি আমি একটু পানি এবং কি আগুন জ্বালানোর জন্য কিছু আগুনের যন্ত্র। তো আমি চলে আসুন আমাদের সামনে, আমরা এখন ঢুকতেছি আফ্রিকার জঙ্গল, যেখানে মানুষ বাঁচতে পারে না, যেখানে মানুষের সমতুল্য নেই, সেখানে আদিবাসীরা অনেক থাকে। তো আমরা এখন ঢুকবো। আমার পাশে কিন্তু একটা হিংস্র প্রাণী। তো আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কি, এখানে আশেপাশে থাকার জন্য কোনো কিছু নেই। আকাশে তরল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমাকে যেটা করতে হবে, একটু ভিতরে চলে যেতে হবে। আসুন আমার পাশাপাশি। মাই গড, আপনি দেখতে পাচ্ছেন একটা সাপ। এটা কিন্তু রয়্যালস ভাইপার্স একটা নাম, সাপ নামে একটা খ্যাত। তো আমাকে যেটা করতে হবে, এখানে একটা আগুন করতে হবে। আমার পাশে এনেছি একটু পানি, যেখানে পানির অনেক কষ্টদায়ক হতে পারে। আমি একটু পানি খাবো এখন। আপনারা দেখতে পাচ্ছেন অনেক দূর যাওয়া হতে হবে, আমার পিছু পিছু যেতে হবে। আমি আর নিচে চাই না। জীবনে তখন আমাদেরকে এখানে একটা ক্যাম্প তৈরি করতে হবে। আমার পাশে কোনো কিছু নেই রাতে থাকার জন্য। আমাদেরকে এখন এখানে একটা ক্যাম্প তৈরি করতে হবে। এখানে দেখা যাচ্ছে কলা গাছের কিছু জোকলা, এটা দিয়ে আমি ক্যাম্প তৈরি করতে হবে আমাদেরকে রাতে থাকার জন্য। এখানে ক্যাম্প করতে হবে আমাদেরকে। আমার পাশে নিয়ে এসেছি একটা আগুনের যন্ত্র, তো সেটা এখন এখানে আছে। আমাদেরকে থাকার জন্য আগুন যেটা করতে হবে সেটা অনেক হচ্ছে আগুন। আগুনটা আমাদের প্রয়োজন।
শেষ করে দেব। ঠিক আছে।